পাক মানে বান্দা তুমি যদি আমার দিনে সাহায্য করো তো আমি আল্লাহ তোমার সাহায্য করব। তোমার কদম দুটো মজবুত করে দেব ও মুসলমানের ছেলে তোমার কদম যখন মজবুত হবে দুশ্মন তোমাকে টলাতে পারে না দুশ্মন তোমাকে ফেলতে পারে না যার কদম দুটো খোদা মজবুত করে দেয় পৃথিবীর কোনো ক্ষমতা তাকে হেলাতে পারে বললে হুজুর গল্প তো বললে একটা নমুনা আছে আপনার কাছে আল্লাহ নবী সাল্লাহ থেকে আবু জেহেল কোনো না তো চিন্তা করছে ছলে বলে কলে কৌশলে যেমন কোনো কি দেশ ছাড়া করতে হবে কারণ এ দেশে থাকলে আমাদের আর টিকতে দেবে না কথা বুঝতে পারছেন বাবা বুঝতে পারছেন তো চিন্তা করছে কি করা যায় একদিন শুনিয়েছে শোনো মোহাম্মদ তুমি তো আমাদের কথা কথা শোনো না কাল সকালে তোমাকে কুস্তির ময়দানে লোড়ে জিততে হবে যদি জিততে পারো তাহলে বুঝবো তুমি ঠিক থেকে যাবে আর যদি হেরে যাও তাহলে মক্কা থেকে তোমাকে চলে যেতে হবে আচ্ছা যুদ্ধের সাথে ধর্মের কি সম্পর্ক কিন্তু কোনোভাবে তাড়বো কথা বুঝতে পারছেন না কোনোভাবে করে তাড়ব এটাই হচ্ছে ফিকির এই চিন্তা করে আল্লাহ নবী বললেন হ্যাঁ তাই হবে কার সাথে লড়বে আবু দুজানা গোটা মক্কার মানুষের লোম ঠাড়ু হয়ে গেছে এ কি করল কি সর্বনাশ আবু দুজনার সঙ্গে এটা তো অন্যায় কেন আবু দুজানা বিখ্যাত একজন দেখিয়ে পালি এসে কি অনেকগুলো বাচ্চা আছে বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানী জন্য সুধী মানুষেরা আবু দুজানা হলো মক্কার সব থেকে বড় একজন কুস্তি লড়াই মানুষ লড়াকু এবং শুধু লড়াকু নয় গোয়ারও বটে ওর সাথে যে লড়বে তাকে সুযোগে পেলে তুলে এমন কাচারবে কানুনের বাইরে মানে হয় মরে যাবে আর তাহলে বেঁচে থাকলে সারা জীবন অচল হয়ে যাবে আর লড়তে না এরকম একজন গোয়ার কোনোদিন দিন কারোর কথা শোনে নাই অকুত ক্ষমতার মালিক সজনে কিল মারলে পাথর পর্যন্ত ভেঙে যায় এরকম ক্ষমতার মালিক আল্লাহ নবী একেবারে বাচ্চা ছেলে তার সামনে বলে ফেলেছেন হ্যাঁ ঠিক আছে তাই লড়ব এই খবরটা যখন মক্কায় গড়িয়ে গেছে আল্লাহ নবীর সব থেকে ভালোবাসার চাচা আবু তালেবে শুনে তো বাস চোখ দাঁড়িয়ে গেছে এ কি করেছে বোকা ছেলেটা আমাকে জিজ্ঞাসা না করে হ্যাঁ বললো কেন কি করা যায় সন্ধেবেলা খবরটা শুনে পা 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 করে আগিয়ে গেছে আল্লাহ রাসুলের ঘর পর্যন্ত ঠিক সে সময় আল্লাহ রবী সাল্লাহ সারা দিনের মেহনতের পর অমত্তে দুয়ারে দুয়ারে কালেমার দাবাত নিয়ে মেহনতের পর সন্ধ্যায় বাড়ি ফিরে ক্লান্ত শুয়েছে আরাম্মানের মোবারক মাথার উপরে হাত দিয়ে যে আল্লাহ রসুল একটু আরামে ঘুমাবে শরীরটা ফ্রি হবে আল্লাহ রসুলের ঘুমানোর ব্যবস্থা করছে দরজার কাছে আওয়াজ দিয়েছে কে তো নিচে থেকে ডাকছে মোহাম্মদ ঘরে আছো আওয়াজ শুনে বুঝতে পেরেছে চাচা তা মাজান খাদিজা বলছে আপনি আরাম করুন আমি যাচ্ছি টুক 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 করে দরজার কাছে এসে বললেন চাচাজি কিছু বলবেন বলে মোহাম্মদ আছে বললে হ্যাঁ একটু ডেকে দাও না মা খুব দরকার এই ডেকে দাও না মা দরকার বলা কি পিছনে আল্লাহ রাশুরে এসে দাঁড়িয়ে গেছে চাচা কিছু বলবেন বলে কি শুনলাম তোমার জন্য বলে কি বলে শুনলাম তুমি কুস্তি লড়ার জন্য প্রতিযোগিতায় হ্যাঁ বলেছ বললে হ্যাঁ বললে বোকা ছেলে আমাকে একবার জিজ্ঞাসা করতে হতো আমাকে একবার জিজ্ঞাসা করতে হতো তুমি আবু দুজানাকে চেনো বললে না তোমাদের দেখেছো বললে না তাহলে তুমি হ্যাঁ বললে কেন ও এত ঘুমার আর এত কারো কথা শোনে না তুমি বাচ্চা ছেলে কখনো কুস্তিতে আসো নাই একেবারে লড়লে তো লড়লে তো আবু দুজনার সঙ্গে পারবে তুমি জিততে পারবে আবু দুজনাকে দেখো নাই তুমি জানো না আল্লাহর পিয়ারা নবী সাল্লাম বললেন চাচা আমি আবু দুজনা দেখি নাই আবু দুজনা চিনি না আপনি আবদুল্লার বেটা মুহাম্মদ কে দেখেছেন মোহাম্মদ রাসুল্লাহ আপনি দেখেন নাই চেনেন না বলুন আপনি যান কাল সকালে দেখবেন যান আবু তালে তবুও আর বলে যাচ্ছে বাপ যেটা করিস ভেবে করিস বড় বিপদের মুখ থেকে কমপক্ষে অল্পেতে বেঁচে যাওয়া ভালো যুদ্ধের ময়দানে না যাওয়াটাই ভালো লোকে হয়তো কিছু কথা বলবে কিন্তু প্রাণে বাঁচা যাবে আল্লাহ নবী বললেন চাচা আপনি যান কাল সকালের কথা কাল সকালে হবে চলে যান পেয়ারা নবী সাল্লাহুতাল ওয়াসাল্লাম এসে বিছানায় শুয়ে গেছেন আম্মা যান খাদিজাতুল কোবরা সেই সেবা সেই ভালোবাসা তিনি মাথায় হাত গোলাচ্ছেন সুরের চেহারার দিকে তাকিয়ে আছে চোখ দিয়ে পানি টপ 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 করে পড়েছে আল্লাহ চোখটা লেগেছিল চেহারায় যেমনি গরম পানির ফোঁটা পড়েছে তাকিয়ে দেখে আম্মা যান খাদিজার সেবা চলছে কিন্তু চোখ দিয়ে পানি পড়ছে উঠে বসলেন টেনে কোলে নিলেন আর বললেন খাদিজা কিসের জন্য কাঞ্চ কষ্ট হচ্ছে বললেন না কেউ কিছু খারাপ কথা বলেছে বললেন না কোন দুঃখ মনে পড়েছে বললেন না তবে কাঁদছো কেন বলো বললেন ইয়ারাসুল আল্লাহ হাবিবাল্লাহ একদিন আমি মক্কায় ব্যবসায়ীদের রানী ছিলাম তাই ব্যবসায়ীদের রানী হওয়ার কারণে বহু অনুষ্ঠানে আমাকে যোগ দিতে হতো বহু অনুষ্ঠানে আমাকে যোগ দিতে হতো ইয়ারাসুলাল ইয়া হাবিবাল্লাহ অনেক কুস্তির আসরে আমি চিফ গেস্ট হয়ে গেছি তাতে আবু দুজনাকে খুব কাছ থেকে দেখেছি লোকটা এত আর এত বদমিজাজ আজ পর্যন্ত এরকম মানুষ আমার নজরে পড়ে নাই আপনি কেন বলতে গেলেন হ্যাঁ কুস্তি লড়ব আপনি চেনেন না জানেন না এই অজানা মানুষের সঙ্গে আপনি লড়তে শুরু হয়ে গেলেন আমার বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধুরা আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লাম সেদিন খাদিজাকে কোলের কাছে টেনে নিয়ে বলেছে এই জন্য কাঁদছ বললে বললে শোনো খাদিজা তুমি তোমার স্বামী আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে দেখেছ এখনো মোহাম্মদ রসুল্লাহকে দেখো নাই ওটা কালকে দেখবে ওটা কালকে দেখবে রাত কেটে গেছে খাদিজার বিছানায় রাত কেটে গেছে কিন্তু চোখের ঘুম এসে আটকায় নাই ফজরের নামাজের সময় নামাজ পড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহ উত আলাই ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুটো হাত তুলেছে পারবার দেঘা আলাম মাহবুদ তো দিনের কাজ করার জন্য আমি গুনে যার তৈরি কিন্তু দেশের মানুষ তোর আমাকে সে রাস্তায় যেতে দেবে না বাধা হয়ে গেছে বিপদের সম্মুখীন দাঁড়িয়ে গেছে বান্দা দাঁড়িয়েছে আর আমাকে সেই মুখে ফেলেছে আলমিন আল্লাহ ইজ্জতের মালিক তো তুমি বেহজতের মালিক তো তুমি সবকিছু তুমি কেন্নেওয়ালা তাই তোমার ওপরে ভরসা রেখে আমি কথা দিয়েছি আমি কথা দিয়েছি বিশ্বনবী জানাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই হেবাসাল্লাম ঠিক টাইমে সময় ঠিক টাইমে নাস্তা পানি করে ঘর থেকে বাল হচ্ছে আমাজান খাদিজা তোর কোবরা দরজা পর্যন্ত আগিয়ে দিয়েছেন তাকিয়ে আছেন আল্লাহ রসুলের দিকে চোখ ভরা পানি নিয়ে বুক ভরা ব্যথা নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছে আল্লাহ তোমার হাবিব চলেছে আমি গুনেগার তোমার কাছে হাত তুলেছি আল্লাহ তুমি তোমার হাবিবের হেফাজত করে নিও তুমি তোমার হাবিবের হেফাজত করে নিও আমার বন্ধু আমার আল্লাহ আলাহ ভাইয়েরা খালিজার দোয়া রসুল আল্লাহর কাছে চাওয়া দুটোই মকবুল আল্লাহর নবী যখন পা পা করে চলেছে তো আল্লাহ পাক শোনাচ্ছে জিবরাইল

পা পা করে মক্কার ময়দানে চলেছে কাবার সাহানের সামনে এসেছে হাজারো মানুষ চারিদিকে খাতার বেঁধে দাঁড়িয়ে আছে আজ আবু দুজনার সঙ্গে যুদ্ধ হবে মোহাম্মদের দেখতে হবে কি হারিয়ার কে যেতে যদি হেরে যায় মোহাম্মদ মক্কা ছেড়ে চলে যাবে আর যদি আবু দুজনা হেরে যায় তো তাহলে বিশ্বে রেকর্ড হয়ে যাবে যে আবু দুজনার মতো মানুষকে মোহাম্মদ হারিয়ে দিয়েছে আবু জেহেল ওদিকে উলঙ্গ নারী নিয়ে এসে নর্তকীদের নিয়ে এসে আনন্দের মেলা বসিয়েছে সারা পান করছে আর মেয়েদেরকে নাচাচ্ছে আর বলছে আজ আমাদের দুশমন বিদায় আজ মোহাম্মদকে মক্কা ছেড়ে পালাতে হবে আজ তাকে আটকাবার কেউ থাকবে না আজ তাকে বিদায় নেবার জন্য চরম ষড়যন্ত্র করেছি যেখান থেকে সে রেহাই পাবে না আবু দুজনাকে এত তাতিয়েছে আর এত বেশি তাকে উপসেছে যে আবু দুজনা সে একেবারে গন্ডারের মতো মাঝে মাঝে হুঙ্কার ছাড়ছে আর সেই তাকিয়ে বলেছে সব তোর খালি যুদ্ধে জয়ী হয়ে একবার দেখা সব তোর আবু মেজাজ নিয়ে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ চারিদিকে ঘিরে গেছে প্যারা নবী সাল্লি সাল্লাম যখন সামনে গিয়ে পৌঁছেছে তো আবু তালে বলছে বাবু একবার ভেবে দেখ এখনো সময় আছে পারবি তো পারবি তো বললে কেন বলে আবু জেহেল হেল ওদিকে দেখ কেমন করে এলান করছে কিরকম জোর করছে আজ মক্কা থেকে বিদায় করে দেব হারলেই তাকে চলে যেতে আর তাকে কেউ আটকাতে পারবে না আল্লাহ চাচা আপনি আস্তে আস্তে যান গিয়ে বলেন কানের কাছে ওই আবু জেহেল মোহাম্মদ হারলে মক্কা ছেড়ে চলে যাবে কিন্তু তোর আবু দুজনা হারলে তুই কোথায় যাবি যা জিজ্ঞাসা করিস বলে যাবো যাবো বলছিস তো বলছে চাচা বললাম তো যাও না আবু আবু জেলকে বলেছে আরে মোহাম্মদ তো হেরে গেলে মক্কা ছেড়ে যাবে যাবে কিন্তু তোর আবু দুজানা হেরে গেলে তুই কোথায় যাবি যেমনি বলেছে সেই কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাভ পিউটে বলেছে চুপ করো ওই আশা করি বসে থাকো আবু দুজানাকে হারাবে ওই স্বপ্ন দেখো গা যাও ভাইপোর সঙ্গে তুমি কোথায় পালাবে রাস্তা দেখো তোমার একটা ঠিকানা দেখে নাও তোমারও হবে আবু তালে বেশি বলছে ভাইপো এরকম কথাবার্তা বলছে ঠিক আছে ব্যবস্থা হচ্ছে আল্লাহ নবীলা বললেন টাইম হয়ে গেছে চলুন আপনার দুজনাকে নামান যেমনি আবু দুজনাকে নামতে বলেছে ও একেবারে যুদ্ধের সাজে কুস্তির সাজে সজ্জিত হয়ে সেই রকম নিজের কুস্তির পোশাক পরে চাপ দিয়ে জমিনে পড়েছে মনে হচ্ছে মাটি পাথরের উপরে লাফিয়ে পড়েছে মনে হচ্ছে পাথর যেন গর্ত হয়ে যাবে মাটি ফাঁক হয়ে যাবে মাটির জন্য ভূমিকম্পের মতো আওয়াজ আবু দুজনা নেমে সিংহের মতো আওয়াজ নিয়ে শোনাচ্ছে আয় আজ আমার সঙ্গে লড়বে দেখি মক্কার কার সন্তান এমন কে তার মায়ের এতটা দুধ খেয়েছে যা জামাকে হারাবে আবু নেমে কুস্তির ভাজে গোটা শরীর যখন ভেজে নিয়েছে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তালা আলাইসালাম হালকা মুচকি মুচকি হাসতে হাসতে বিসমিল্লাহ আকবর বলে যেমনি মাঠতে পা দিয়েছে কুস্তির ময়দানে পাটা রেখেছে আল্লাহ নবীর পা রাখা ছিল কি জিবরাইল গোটা বডিটাকে কভার করে নিয়েছে ওর সামনে জিবরাইলের সুরার দাঁড় করে দিয়েছে আল্লাহ নবী সাল্লাহামকে আল্লাহ পাক বলেন সুম্মা দানা ফতাদাল্লাহ ফাকানা কাবা কৌসানিয়া ওয়াদলা আমি রাসুল বলছি যেদিন গাড়ে হেরার সামনে দাঁড়িয়েছে জিব্রাইল এসে আসমানে মনে হচ্ছে মাথা লেগে আছে পদযুগল পৃথিবীর দুই প্রান্তে আর দুটো ডানাতে গোটা পৃথিবী ছেয়ে আছে ওই রকম জিব্রাইলের চেহারাটা আল্লাহ নবীর সামনে যখন ধরেছে আর আল্লাহ নবী যখন তার পিছনে গাঁদ হয়ে আছে চেহারা আল্লাহ নবীর আবাদ আল্লাহ নবীর কিন্তু বডিটা গোটা জিবরাইলে যখন আটকে দিয়েছে আবু দুজানা প্রথম দেখে চুপ করে গেছে আওয়াজ প্রথমে বন্ধ যুদ্ধের ময়দানে যখন দুশ্মনের আওয়াজ বন্ধ হবে তখন জেনে রাখবে অর্ধেক পরাজয় তাকে ধরে নিয়েছে আত্মাকে আগাবার শাস্ত্র নেই যেমনি বলেছে আল্লাহ নবী সুসলামকে বলেন ধরো আমাকে আল্লাহ নবী বলেন তুমি আমাকে প্রথম ধরো যদি ধরে রাখতে পারো তাহলে বুঝবো তোমার ক্ষমতার জোর আছে যেমনি হাতটা বাড়িয়েছে ধরবো বলে আল্লাহ নবীকে আল্লাহ নবী সাল্লি বাসাল্লাম তলা দিয়ে হাতটা পেতে দিয়েছে জিবরাইল দুটো হাতে তুলে নিয়ে গোটা ময়দানে ঘুরে তালাম করে যেমনি কাঁচারা দিয়েছে এক কাঁচার খেয়ে জমির ভূমিকম্প মতো কেঁপে গেছে আবু যে হেলে মনে মনে করছে দুজানা জিতে গেছে জোরে ঢোল বাজিয়ে দিয়ে মেয়েদের নাচাচ্ছে লোক ছুটে গিয়ে বলছে বেইমান বন্ধ কর তোর দুজানা হেরে গেছে মোহাম্মদ হারে নাই মোহাম্মদ দুজানাকে তুলে কাঁচারা দিয়েছে ছোট ছেলের মতো মুরগির বাচ্চার মতো থর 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 করে কাঁপছে আবু জেল ছুটেছে বলছে কি রে কী হলো বলছে হয়ে গেছে যা আবার হয়ে গেছে চ পালিয়ে চ বলছে না হয় নাই আরেকবার হবে ওটা ভুল করে হয়ে গেছে আবু তালেব ছুটি গিয়ে বলছে পালাবার রাস্তা দেখ তো দুজনা কিন্তু হেরে গেছে চলপালা পালাবার রাস্তা দেখবার দেখ বোকা কথাকার ভুল হতেই পারে ও একবার ভুলে হয়ে গেছে আরেকবার হবে আল্লাহ নবী সামকে বলছেন না আরেকবার নয় হেরে গেছে তো হেরে গেছে আল্লাহ রসুল বলছে চাচা আরেকবার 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 নামতে পারো আরেকবার নামতে বলো যখন ঘোষণা হয়ে গেছে আর একবার নামবে তখন আবু বলছে আবু দুজনাকে ধর ধর তো বলছে আবু জহেল আমি পিছু আছি তুই আগে ধর বলছি কেন বলছি আমি যা দেখতে পাচ্ছি তুই সেটা দেখতে পাচ্ছিস না কারণ আমার চোখে যেটা পড়ছে সেটা তোর চোখে পড়ে নাই তুই যাকে ধরতে বলছিস আমার আন্দাজে কুলাচ্ছে ধরবো কী করে আমার গোটা বাহুতে তার একটা জ্যাং ধরতে পড়া যাবে না মেদে মৌতুম দুস্তর ভোজুল গো আল্লাহ আলা ভাইদের জ্ঞান শুনতে মাল সাহা শীত আল্লাহ্ নফিসাল্লাহ আলি ধরে আর ঠ্যাং ধরে কুত্তার বাচ্চার মতো জোলিয়ে যখন নিয়ে চলেছে তো তখন আবুদ্জন বলছে মহাম্মাদ আমাকে ফেলিস না আমাকে ফেলিস না আমি হেরে গেছে স্বীকার করে নিচ্ছি তুই আমাকে জামিনে ফেলিস না এমনিতে একবার পরে আমার জাহাবার হয়ে গেছে এর পরে ফেলে দিলে আমি মরে যাবো তুই আমাকে কোনোদিন ফেলিস না আল্লাহ করে কাঁচার মেনে মানুষকে শেষ করেছ আর একবার কাঁচার খেয়ে দেখো এই জামিনের উপরে কাঁচার খেলে কতটা লাগে সেদিন আবু দুজনা থট করে কেঁপেচার বলেছে না রে আমাকে আর মারিস না বুড়ো হয়ে গেছি শেষ সময়ে আমার মার খাওয়ার শরীর নেই আমাকে মারিস না মেয়ে মৌতুন দোস্ত জুল বলে ইনতান শুরু আমার নাবি আমার দিনের সাহায্য করার জন্য রাতটা দিন সমান করে দিয়েছে জীবন আর যৌবন সমান করে দিয়েছে মায়ের কোল থেকে শুরু করে আজও পর্যন্ত সমানে মেহনত করে চলেছে দিনের সাহায্যের জন্য নাবি আগে এসেছে আমি আল্লাহ পাক আমার নবীর সাহায্যের জন্য আমার জিবদালকে পাঠিয়ে দিয়েছি আমার বন্ধুরা আমার আল্লাহ বলা ভাইরা আল্লাহ পাক শোনাচ্ছেন ফাসিউর ফিলার দে পৃথিবী ঘুরে দেখো নমুনা রেখেছি ইন তানসুরুল্লাহ এনসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম আমি আল্লাহ পাক যে আমার দিনে সাহায্য করবে আমি তার সাহায্য করব আর পৃথিবীতে তার পদযুগলকে মজবুত করবই করব সেজন্য বন্ধু আর এইটা বলে এটা মধ্যে আগামী বছর বলে এটা বলে কোনটা বলে আমার বাবা আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার সোনামণি মায়ের মনে সেজন্য এতক্ষণে শীতের রাতে বসার মতো মানসিকতা না থাকার পরেও আপনাদের আমি এতক্ষণ কথা শুনলাম আমার বন্ধুরা আমার আল্লাহ ভাইরা ওই কোরআন যাদের বিশ্বাস ওই কোরআন যাদের নিঃশ্বাসে ওই কোরআন যাদের বিশ্বাসে ওই কোরআন যাদেরকে নিয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে তাদের জন্য বলছি মসজিদের কাজ আপনারা জানেন যে মসজিদের কাজ অনেকটা হয়ে গেছে আর সামান্য বাকি থেকে গেছে মসজিদের সামান্য কাজের জন্য কিছু পাথর লাগবে কিছু বালি লাগবে তাই তো পাথর বালি আর কি আর সিমেন্ট যেটা দিয়ে পাথরটাকে বসাবে পাথরটা বসবে আর তার বসানোর জন্য যে জিনিস লাগবে আমার আল্লাহওয়ালা ভাইরা কত পাথর আছে পাথর কত ফুট আছে কত ফুট পাথর আরে হ্যাঁ কতটা কত ফুট পাথর বলতে হবে তো আড়াইশো স্কোয়ার ফুট পাথরের জন্য এনসেল পাথর এসে গেছে হ্যাঁ ইনশাআল্লাহ বলেন আমার আমরা যারা বসে আছি আমাদের ক্ষমতা মোতাবেক আল্লাহ পাক শোনাচ্ছেন পাক্কা ইমানদারের নমুনা আবাবু নাসারু যখন কোনো মানুষ তার কাছে এসে হাতটা বাড়াবে তার ক্ষমতা মোতাবিক সে হাতটা তুলে ছাড়া দেবে আপনাদের কাছে জরুরি নয় যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এক লাখ টাকা দিতে হবে না আমার বন্ধু এই অসুস্থ শরীর আপনাদের বলছি আমি আগেও বলেছি এখনও বলছি যে যারা কথা শুনেছেন Cuatro son.